Hello friends, welcome to my channel Julekha GK quiz. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব 2024-এ বর্তমানে ভারতে কে কোন পদে অবস্থান করছে এই টপিক নিয়ে, যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? সুব্রহ্মণ্যম জয়শঙ্কর হলেন বর্তমান বিদেশমন্ত্রী। কোশ্চেন নাম্বার 2, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হবে নির্মলা সীতারামন। কোশ্চেন নাম্বার 3, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? অমিত শাহ হলেন বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। কোশ্চেন নাম্বার 4, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী হলেন বর্তমান প্রধানমন্ত্রী। কোশ্চেন নাম্বার 5, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু হলেন বর্তমান রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 6, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে? জগদীপ ধনখড় হলেন বর্তমান উপরাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 7, ভারতের বর্তমান প্রতিরক্ষামন্ত্রীর নাম কি? রাজনাথ সিং বর্তমান প্রতিরক্ষামন্ত্রী। কোশ্চেন নাম্বার 8, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? অশ্বিনী বৈষ্ণব বর্তমান রেলমন্ত্রী। কোশ্চেন নাম্বার 9, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? নরেন্দ্র সিং তোমর বর্তমান কৃষিমন্ত্রী। কোশ্চেন নাম্বার 10, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনের নাম কি? সঠিক উত্তর হল রাজীব কুমার। কোশ্চেন নাম্বার 11, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর কে? শক্তিকান্ত দাস বর্তমান রিজার্ভ ব্যাংকের কমিশনার। বন্ধুরা, এমন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান লোকসভার স্পিকার কে?
ওম বিড়লা বর্তমান লোকসভার স্পিকার। কোশ্চেন নাম্বার 13, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? রাজীব গৌবা বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি। কোশ্চেন নাম্বার 14, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় হলেন প্রধান বিচারপতি। কোশ্চেন নাম্বার 15, ভারতের বর্তমান SBI chairman কে? দীনেশ কুমার খাড়া বর্তমান SBI chairman. Question number 16, ভারতের বর্তমান UPSC chairman কে? সঠিক উত্তরটি হল doctor Manoj Soni. Question number 17, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? সঠিক উত্তর হল অজিত দোভাল। কোশ্চেন নাম্বার 18, ভারতের বর্তমান SSC chairman কে? এস কিশোর হলেন SSC chairman. Question number 19, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? সঠিক উত্তর হল আর ভিক্টর মানি। কোশ্চেন নাম্বার 20, ভারতের বর্তমান DRDO chairman কে? Doctor Samir V Kamath, DRDO chairman. Next question, ভারতের বর্তমান CBI director কে? শ্রী প্রবীণ সুদ হলেন CBI director. পরের কোশ্চেন, ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? মনোজ পান্ডে হলেন বর্তমান সেনাপ্রধান। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ধর্মেন্দ্র প্রধান হলেন বর্তমান ভারতের শিক্ষামন্ত্রীর। কোশ্চেন নাম্বার 24, ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম কি? উত্তরটি হল অর্জুন রাম মেঘওয়াল। কোশ্চেন নাম্বার 25, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান কে? এস সোমনাথন, ইসরোর চেয়ারম্যান। আজকের শেষ কোশ্চেন, ভারতের বর্তমান বায়ুসেনার নাম কি?
বিবেক রায়চৌধুরী বর্তমান বায়ুসেনার প্রধান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।